হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো আশা রাখছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শুক্লা এবং আমার চ্যানেলের নাম sukla all in all. আজ এই সারাটা দিন কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই বলে রাখি, আজকে অ্যাকচুয়ালি একটা বাঙালিদের রিচুয়াল আছে যেটা jamaisosti নামে খ্যাত। আজকে সেই jamaisosti র দিন। কিন্তু দেখো সকাল সকাল কিন্তু আমি রান্না চাপিয়ে দিয়েছি, আলু পটল চিংড়ি আর নারকোল দিয়ে কচু শাক। দাদাভাইয়ের টিফিনও রেডি। সাড়ে আটটা বাজে, আমি স্নান করতে যাব। মা এসেছিলো কালকে রাত্রিবেলা, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মা এসেছিলো নেমন্তন্ন করতে জামাইকে, বাট জামাই বাড়ি না থাকায় আমার কাছে বলেছে। আমার বাড়ি থেকে কিন্তু আমার বাপের বাড়ি বেশি দূর নয়। আমার স্নান করা হয়ে গেছে, পুজো দিতে যাব। কারণ সকাল সকাল স্নান করে বাপের বাড়ি যাওয়া একটা মজাটাই আলাদা। জামাই ষষ্ঠীতে জামাই ছাড়াই কিন্তু আমরা যাব। মেয়েরা ঘুমিয়ে আছে, সেই ফাঁকেই আমি পুজোটা দিচ্ছি। আর এখন কথা এডিটিং করছি, তো পাশ থেকে চিৎকার করছে, ছোটোটা জেগে আছে এখন। তো যাই হোক, আজকে সারাদিন কি করি বাপের বাড়িতে গিয়ে সেটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই না যাওয়ার কারণ হলো, আমাদের বিয়ে হয়েছিল আমার বাবার অমতে, তো সেখান থেকেই ও যায় না। এই এগারো থেকে বারো বছর হচ্ছে, কেন যায় না এতবার জিজ্ঞাসা করেছি, কখনোই বলে না। অন্যান্য সময় যায়, বাট আজকে জামাই ষষ্ঠীর দিনটাতে কিন্তু যায় না। সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে মেয়েদেরকে তুলবো, কারণ বাবা আসবে নিতে। মেয়েকে নিয়ে যাবে, বড় মেয়েকে। আমি আর ছোটো মেয়ে একটু দেরি করে যাব, কারণ ছোটো মেয়েকে একটু গোছাতে সময় লাগবে। সে আমার লক্ষ্মী মাকে তোমাকে একটু দেখিয়ে দিলাম। আর কি করি না করি, কারণ পাড়ায় আজকে সব মেয়েরা বাপের বাড়িতে আসবে। তো সকালবেলায় অল্প কটা জল দেওয়া ভাত ছিল, একটা ডিম ভাজা দিয়ে খেয়ে নেব। কারণ এই ভাতটা রেখে গেলে তোমাদের দাদাভাইকে সকালে দেওয়া হয়নি, গরম ভাত দিয়েছি। আর এই ভাতটা রেখে দিলে দুদিন থাকবে এইভাবে, তাহলে নষ্ট হয়ে যাবে। তা আমি খেয়ে নেবো। আর এই জিনিসটা আমার খুব পছন্দের জিনিস, ডিম ভাজা দিয়ে জল দেওয়া ভাত। এটা হয়তো অনেকেই বলতে পারো যে কী খাচ্ছে, না, শরীর ঠান্ডার দিক থেকে কিন্তু ওটা খুবই ভালো। আর এই শাড়িটা আমি গিফটে পেয়েছিলাম, তো আজকে পরলাম, অনেক দিন হয়েছে পেয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। আমার বড় মেয়ে কিন্তু চলে গেছে বাবার সঙ্গে, বাবা নিতে এসেছিলো। আর তোমাদের দাদাভাই থাকলে আমরা তো বাইকেই যাওয়া আসা করি, তো হেঁটে যাচ্ছি যেহেতু কুড়ি মিনিট তো লাগবে অবশ্যই, আর বাইকে হলে দশ মিনিটে হয়ে যায়। আমার ছোটো মেয়ে নীরা, এই কিন্তু ফার্স্ট আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ও কোলে দেখছিল কি করছে কি করছে না। আর এই হচ্ছে আমার বাপের বাড়ি। এটা কিন্তু ভাঙা ঘরটা, আর পাশে আর একটা ভালো ঘর তৈরি হচ্ছে, সেটা ঘর ছাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সিঁড়ির ঘরটারগুলো এখনও কমপ্লিট হয়নি।
এইখানে এই ঘরটাতে বড় মেয়ে টিভি দেখছে, আর অন্য ঘরটা থেকে মা ছোটো মেয়ে। এই হচ্ছে নতুন ঘরটা, যেটা সাইডের জায়গা কম রাস্তাটা, তবু তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ঘরে ছাদ দেওয়া হয়ে গেছে, বাট সিঁড়ির ঘরটা আর সামনে বারান্দাটা এখনও কমপ্লিট হয়নি। ওখানে কী সব করবে আমি সঠিক জানি না, আর জিজ্ঞাসাও করি না, কারণ তাদের প্ল্যানিং যা তাই করবে তারা। এই যে ঘর এখনও সব ইনকমপ্লিট আছে, তোমাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করলাম, আর উপরে উঠবো না। আমি এইভাবেই ড্রেসটা এখনও পরা আছি, ড্রেসটা আর খুলিনি। তো আজকে আমার বাপের বাড়িতে কি হয় সেটা তোমাদের সঙ্গে যতটা পারি সম্ভব শেয়ার করব। এই দেখো ফুচকা, এইগুলো অ্যাকচুয়ালি আমার বাবা কিন্তু ফুচকার ব্যবসা করে, তোমাদের সঙ্গে আমি আগেই শেয়ার করেছি। দেখো কত কত ফুচকা। তোমরা যদি চাও তো আমি তোমাদের সঙ্গে ফুচকা তৈরি করার একটা Blog video নিয়ে আসবো। দেখো কত ফুচকা। আর কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসেছিলো, কাঁঠালটা নিয়ে এসেছিলো বাবা, বাট জামাই আসবে না, অন্যবারের মতো সেম কেস, তো আমরাই খাবো বসে বসে।
বল।
আর ভাই যেহেতু কাঁঠালটা অতিরিক্ত পছন্দ করে তাই জন্য বড় দেখেই নিয়েছে। আমার বাবা ফেস দেখাতে চায় না, ওই জন্য আমি জাস্ট হাতটা দেখাচ্ছি।
বড় বড় না?
এটা আমার বাবা,
এই রামপ্রসাদ তো নয় তাহলে বাজার থেকে নিয়ে এসছো?
উনি চান না যে ওনাকে আমি দেখাই।
হুম।
উনি আমার ফোনে খুঁজলে হয়তো একটাও ফটো পাওয়াও যাবে না, ফটো তুলতে একদম চান না। তো জামাই আসবে না, তবু ওই আমরা আমাদের জন্যই মাংস, শুক্তো আর আলু পটল চিংড়ি এসব রান্না হয়েছিল।
কোন শ্রাদ্ধ?
তো পাশের বাড়ির একটা বোন আছে, সেই বোনটাদের বাড়িতে গেছিলাম, গাছে আম হয়েছে, ও আমার মেয়েকে নিয়ে গেছিলো, তাই আমি আনতে গেছিলাম মেয়েকে। আর তারপর আসার সময় বড় মেয়ে দেখছি মায়ের সঙ্গে কলে গেছিলো। এবার পাড়ার মেয়েরা সব আজকে এসছে বাড়িতে, সবাই মিলে খেলা করছে। আমিও কিন্তু খেলা করছিলাম, কিন্তু আমি তো আর ফোন ধরবো না, আমাকে দেখাবো সেটা তো সম্ভব না। এখানে খেলা বলতে রং মিলিয়ে খেলা হতো, যেটা রং বলবে সেই রংটা তোমাকে ছুঁতে হবে, না হলে কিন্তু তুমি আউট।
এই, এটা আনন্দ করতে দৌড়।
এরকম ধরনেরই খেলা হয়।
এ হয়ে গেছে,
আমি গেছি অনেক দিন পর, ওরা তাও মাঝে মাঝেই আসে।
ওই তো ছুলাম।
না কোন দিকে
আমিও একটু খেলা করেছি আজকে অনেক সময়
আমার চোখ খারাপ একটু।
পর।
আচ্ছা তো কার গায়ে? ও এখন বললে তো হবে না।
শুধু পাটাই দেখাচ্ছে, অ্যাকচুয়ালি আমি দৌড়াচ্ছি, আমি ফোন ধরছি।
তুমি তুমি বলে না, তুমি বলেছে হয় হয়ে গেছে, এখন বলে গিয়ে
আমরা ধরে ফেলেছি ডিপ হলুদ।
তোমার কমলা আছে।
আমার মায়ের কোলে ছোটো মেয়ে বসে আছে। আমার বাপের বাড়ির পাড়াটাই কি, সব বিকেল হলেই সবাই বাড়ির বাইরে এসে সবাই গল্প করবে, এটাই ভালো আসল কথা।
কি?
কেউ ঘরের মধ্যে থাকতে পছন্দ করে না বিকেলবেলাতে,
এই ডিপ আকাশি কবে তৈরি হয়েছে বল?
সব দৌড়িয়েই যাচ্ছে, দৌড়িয়েই যাচ্ছে।
আকাশি আমি গাড়ির লাইটে ছুঁয়েছি।
আমার বাপের বাড়ির পাড়াতে একটা জিনিস, বিকাল হলেই কেউ ঘরের মধ্যে থাকে না, সবাই বাড়ির বাইরে, সবাই খেলাধুলো সব এক জায়গাতে। তো আমিও এবার এসেছি, এসে বিকেলবেলায় থাকা হয় না, সকালে আসলে বিকেলের মধ্যে চলে যাই। তা আজকে আছি বলে একটু খেলাধুলা করছি সবার সঙ্গে, ভালোও লাগছে, সবাই মিলে একটু আড্ডা মজা।
এই বন্ধ করেছিস?
তার মধ্যে বহুত দিন পরে আমার এক বান্ধবীর সঙ্গে দেখা, কলেজ লাইফের পরে প্রায় দেখা হলো ওর সঙ্গে।
খয়েরি কালার।
ও এসছে, আমার ছোটো মেয়েকে নিয়েছে কোলে, আমি একটু ওর ছবিটা তুলে নিলাম, বাট
হ্যাঁ,
মেয়েকে ছোটো মেয়েকে নিয়েছে কোলে, ও কান্না করছিল কারণ।
আর
আর এই হচ্ছে দাদার মেয়ে, দাদা বৌদি সবাই যাচ্ছে বাপের বাড়িতে, ওরা ষষ্ঠীর বিকেলতে যাচ্ছে।
এই বেশি করে তোল।
আমি একটু বৌদির মেয়েকে নিলাম কোলে,
দেখো কত মেলা।
ওকে নেওয়া হয় না তো আজকে নিলাম। আর সন্ধ্যা টিফিন ম্যাগি, চা, ব্ল্যাক টি, বিস্কিটস। আমি সন্ধ্যা টিফিন খেতে লাগি, তোমরাও দেখো। আর আমার মতো কারা বাপের বাড়িতে গেলে এরকম মজা করো, সবার সঙ্গে খেলা করো, আর বিকেলবেলায় কাদের ওখানে কাদের কাদের এরকম গোল মিটিং বসে অবশ্যই জানিও।
সরাসরি বলেন শুধু খাচ্ছে, খুব ভালো।
সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যাঁ, কয় হাতে।
ছোটো মেয়ের জন্য টিফিন চলে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
হুম হুম।
Okay, bye, tata.